আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবার আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আপনারা সবাই আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দেওয়া ভালোবাসা এবং আল্লাহর রহমতে। তো আজকে আমি চিকেন বিরিয়ানি নিয়ে চলে এসেছি, আর আমি মুমতাজ, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো চিকেন বিরিয়ানিটা বানানোর জন্য আমি যা যা লাগবে সব কিছু এখানে রেডি করে নিয়েছি। তো আজকে আমার চ্যানেলে বিরিয়ানি আছে, কিন্তু আমার হাজব্যান্ড বানিয়েছে, আর আমার কিন্তু বিরিয়ানির রেসিপি নেই, একটা জাস্ট আছে, অনেক দিন হয়ে গেল। তো ভাবলাম যে আমি যখন আজকে বানাচ্ছি তো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে চিকেন বিরিয়ানি বানাই। তো চলো, সবার পদ্ধতি তো আলাদা, তো আমার পদ্ধতি অনুসারে একবার বানিয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটি প্লিজ কেউ স্কিপ করে দেখবে না, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে যদি আমার এই ভিডিওটির মধ্যে কোনো একটা অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার সাথে থেকে যাবে। তো চলো শুরু করি। তো এই যে আমি গ্যাসে চড়িয়ে দিয়েছি কড়াই, তো এবার আমি তেল দিয়ে পেঁয়াজগুলো, সব পেঁয়াজগুলো আমি ভেজে নেব। তো চলো ভেজে নিই, তোমরা দেখতে থাকো। তো এই যে এদিকে আমি পেঁয়াজটা ভেজে নেব, আর এখানে আমি পানিতে দিয়ে দেব আলুগুলো সেদ্ধ করতে। তো আলুগুলো সেদ্ধ হয়ে যাবে, আর ওদিকে তো এই যে আলুগুলো আমি সেদ্ধ করতে এদিকে দিয়ে দেব, আর ওই দিকটাতে এদিকটাতে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। তো সমস্ত পেঁয়াজগুলো আমি ভেজে নেব। আলুটা সেদ্ধ করার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে নেব, আর দিয়ে নেব হলুদ। আর পানিটা প্রায় শুকিয়ে গেছে পেঁয়াজের, এবার আমি তেল দিয়ে ভেজে নেব। দেখতে দেখতে এখন অবধি যারা লাইক করোনি এখন অবধি, তারা প্লিজ একটা লাইক করে দিও। আর অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সাথে থেকে যেও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে আসে। তো চাল তো সব জায়গায় সমান পাওয়া যায় না, কোনো চাল বেশি ভালো হয়, কোনো চাল একটু কম ভালো হয়। তো এই কারণে সেই অনুযায়ী আধা ঘন্টা ভিজিয়ে অবশ্যই রাখা দরকার, যাতে চালের চালটা একটু নরম হয় আর চালগুলো অনেক বড় বড় হয়ে যায়, আর ভাতটা হতেও খুব কম টাইম লাগে। তো চলো তোমাদেরকে দেখাই। এটা আমি দুই তিনবার ধুয়ে তারপর ভিজিয়ে রেখেছি, আরও একবার ধুয়ে তারপর রান্না ভাতটা রান্না করে নেব। আর এখানে নিয়েছি টক দই, ধনে পাতা একটু বেশি করে নিয়েছি, তারপর নিয়েছি গোটা গোটা পুদিনা পাতা, পাতাগুলো নিয়ে নিয়েছি। আর এখানে যা যা খড়া মশলা লাগে, দারচিনি, লবঙ্গ, যা যা লাগে বিরিয়ানি মশলা সমস্ত কিছু এখানে আছে। এই যে দেখো পুরো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব।
আমি ভাতটা রান্না করার জন্য পানিটা চাপিয়ে দেব। এখন দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব তেল, যাতে ভাতটা একদম ঝরঝরে হয়। আমি কিন্তু এর মধ্যে আর কোনো রকম খাড়া মশলা ব্যবহার করব না, মানে দারচিনি, লবঙ্গ এইসব কোনো কিছু এখানে ব্যবহার করব না, সমস্তটাই যাবে চিকেনের মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে সমস্ত বেরেস্তাটা আমি করে রেখেছি, এবার আমি এই থেকে কিছুটা রেখে দেব ওপরে সাজানোর জন্য, আর বাকিটা কিন্তু আমি এই চিকেন ম্যারিনেট করতে কাজে লাগাবো। তো চলো চিকেনটা ম্যারিনেট করে নিই। আর চিকেনটা খুব ভালোভাবে দুইবার ধুয়ে রেখেছিলাম। তো এবার আমি এই চিকেনের মধ্যে ভেঙে দিয়ে দেব। এই যে এতটাখানি আমি রেখে দিলাম। এবার আমি যেটা ব্যবহার করব সেটা হচ্ছে লবণ। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এখানে যত খাড়া মশলা আছে, তেজপাতা, লবঙ্গ, জিরে, শাহি জিরে যেটা বলছে, দিয়ে দেবো আমি চিকেন মশলা। এই যে চিকেন মশলাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটার কিন্তু খুব টেস্ট। এখানে এটা কিন্তু পাওয়া যায় না ওয়েস্ট বেঙ্গলে, পাওয়া যায় কি না এখন জানি না, তবে এটা কিন্তু খুব কমই পাওয়া যায়। এই এটা কিন্তু পেয়ে যাবে, কিন্তু এই বিরিয়ানি মশলাটা পাওয়া যাবে না ওয়েস্ট বেঙ্গলে। খুব সুন্দর টেস্ট হয় এটাতে। আর যেটা দিতে হবে এখানে দই, এক বাটি মতো দই আমি এখানে ব্যবহার করেছি। আর এখানে চিকেন ছিল এক কেজি। আর এই যে টমেটো, টমেটো আমি দিয়ে দিলাম। টমেটোটা আমি ছিলে রেখেছি, সেটা আগেও বলেছি। ধনে পাতা কুচি, এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা দিইনি এখনও, জিরে গুঁড়ো আছে, হলুদ আছে, আর এখানে আছে একটুখানি লঙ্কা গুঁড়ো। যেহেতু সমস্ত মশলা কিন্তু একদম ঝালে ভরা, আর আমি ঝাল খাই না, তাই জন্য আমি আর বেশি ঝাল এখানে দেবো না। তার উপর আবার লবঙ্গ, লবঙ্গ ঝাল তো এক্সট্রা থাকবে, তখন আমার ছেলেও খেতে পারবে না, তার জন্য ঝাল আমি এখানে আর ব্যবহার করব না। আপনারা চাইলে অবশ্যই গোটা লঙ্কা বা লঙ্কা চিড়ে অবশ্যই দিতে পারেন। আর এখানে দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট।
তো এখন কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করিনি, আমি আলুটা ভেজে নেব, দিয়ে যে তেলটা বেঁচে থাকবে সেই তেলটাই আমি পুরোটা এতে দিয়ে দেব, মানে যতটা লাগবে আর কি। তো এবার এতে আমি মাখিয়ে নেব পুরোটা ভালো করে চিকেনের সঙ্গে। এই যে ম্যারিনেট করা আমার শেষ। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আলুটা ভাজা হচ্ছে। যে এখানে আমি সেভেন্টি পার্সেন্টের মতো আলুটাকে আমি সেদ্ধ করব, আর থার্টি পার্সেন্ট দমে দেবো, তখনই আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর এর উপর আবার আলুটা ভাজাও পড়বে। তো চলো আমি আলুটা ঝরিয়ে নিয়ে, এই যে সেভেন্টি পার্সেন্ট আমি আলুটা সেদ্ধ করে রেখেছি, এবার আলুটা আমি ভেজে নেব। এই যে এখানে আমি ডিমও সিদ্ধ করে রেখেছি পাঁচটা, এইটাও আমি ভেজে নেব এই তেলের মধ্যে। তো এই যে আমি ডিমগুলো ছিলে নিয়েছি, এবার ডিম আর আলুগুলো ভেজে নেব। আর এদিকে পানি গরম হয়ে গেছে, তো আমি এবার চালগুলোকে ধুয়ে দিয়ে দেব। এদিকে ভাতটা হতে থাকবে আর ওইদিকে আমি আলুটা ভেজে নেব, তারপর আমি বাকি প্রসেসটা শুরু করব। তো চলো আমি চালটা ধুই আর এদিকে আমি আলুগুলো ভেজে নিই। তো অনেকবারই আমার হাজব্যান্ড বানিয়েছে, আর আমাদের যে দোকানে যে ছেলে দুটো কাজ করে তো তারা বাড়ি যাচ্ছে। তো যে ছেলে দুটো আছে ওই ছেলে দুটো বাড়ি যাচ্ছে এক মাসের জন্য, এক মাস পর আবার চলে আসবে। তো কালকে যাবে সকালবেলায়, মানে আজকে রবিবার, সোমবারে সকালে ওদের টিকিট আছে, তো চলে যাবে। তো তার জন্য বলছে যে অনেক দিন হলো, অনেক দিন তো খেলাম অনেকবার আমার মামার হাতে, এবার মামির হাতে খেতে চাই, তার জন্য আজকে আমি এই বিরিয়ানিটা বানাচ্ছি। আমার যে আমি ভেজে নিয়েছি, এরকমই ভাজা ভাজা থাক, আর বেশি ডিপ ফ্রাই করব না। তো এবার আমি আলুগুলোকে উঠিয়ে নেব, তারপর ডিমগুলোকে ভাজবো। তো চলো উঠিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এবার আমি ডিমগুলোকে ভেজে নেব, গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে কালারটা একটু ভালো লাগে। এই ডিম আর আলুটা আমি ভেজে নিয়েছি। এবার কি কাজ বাকি আছে, যেটাতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনে, কিন্তু কোনো রকম তেল দিইনি। তো এই যে তেলটা বেঁচে গেছে অনেকটাই তেল, এই তেলটা আমি ওই চিকেনের মধ্যে দিয়ে দেব। এই যে দেখো আমি প্রায় দশ দশ এগারো মিনিটের মতো ঢাকা ছিল, যতক্ষণ ভাজতে লেগেছে ততক্ষণই। তো এবার আমি যে গরম তেলটা আছে এটা আমি ধীরে ধীরে তেলগুলো দিয়ে দেব। তো যতটা লাগবে ঠিক ততটাই দেবো আমি। তো এই যে যেহেতু তেলটা গরম আছে তার জন্য আমি হাতের সাহায্য না করে এভাবে খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, তেলটা যেন সমস্ত মাংসের মধ্যে ঢুকে যায়। এই যে ভাতটা প্রায় হয়ে গেছে, মানে শক্ত আছে, এই শক্ত অবস্থাতেই আমি নামিয়ে নেব।
এই যে ভাত একদম খাড়া খাড়া হয়ে আছে আর টিপলে ভেঙে যাচ্ছে। তো এই অবস্থাতে আমি ভাতটা কষে নেব শক্ত অবস্থায়। এই যে এখানে আমি দুই জায়গায় দুধ নিয়ে নিয়েছি, এখানে কাঁচা দুধই আছে, তোমরা চাইলে ফুটন্ত দুধও ব্যবহার করতে পারো, গরম না থাকলেই হলো। তো আমি যেহেতু এখনই জাস্ট নিয়ে এলাম তাই কাঁচাই ছিল, তো কাঁচা আমি দুটোতে আলাদা আলাদা করে নিয়েছি। দুটোতে দেওয়ার কারণ এই যে আমি দুই রকমের কালার মিক্স করবো এখানে। তো এই যে এই যে একটাতে এরকম কালার দিলাম, মানে এটা হচ্ছে কমলা কমলা টাইপের। তো এখন তো মনে হচ্ছে এবার প্রসেসটা কমপ্লিট করে নিই। এই যে বড় একটা পতিলা নিয়ে নিয়েছি, কারণ ওই পতিলাতে হবে না যেহেতু অনেকগুলো লোক আছে। তো এই যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম যে চিকেনটা, একদম মনে হচ্ছে রান্না করা চিকেন, দেখো এত সুন্দরভাবে ম্যারিনেট করা হয়েছে। তো এবার আমি এর মধ্যে ট্রান্সফার করে দেব। এইভাবে ম্যারিনেট করার পর মাংসটাকে ভালোভাবে কষিয়ে যেমন লেয়ার দেয় সেই রকমভাবে তোমরা বিরিয়ানিটা তৈরি করতে পারো, কিন্তু এটা খুব চটজলদির মধ্যে হয়ে যায় আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। তো তোমরা এইভাবে করে দেখো একবার, যারা করোনি তারা করে দেখো। তো এটাকে যত সম্ভব কাচ্চি বিরিয়ানি বলে। তো চলো আমি চিকেনটা ভালোভাবে দিয়ে বিছিয়ে নিয়েছি, একদমই চারিদিকে বিছিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি রান্না করা ভাতটা দিয়ে দেব। তো চলো আমি ভাতটা আগে দিয়ে দিই, তারপর দেখাচ্ছি। এই যে এখানে একটা ঝামেলা থাকে না, বারবার লেয়ার তৈরি করতে হয়। এটা যে চিকেনটা একদম নিচে পড়ে আছে, একদম কাঁচা চিকেন, আর ওপরে আমি ভাতটা দিয়ে দিয়েছি। এবার আমি সাজিয়ে নেব খুব ভালোভাবে, যেমন প্রতিটা লেয়ারে সাজাই সে একইভাবে আমি সাজিয়ে নেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তাগুলো, যে বেরেস্তাটা আমি করে রেখেছিলাম। এবার যে কালারটা করে রেখেছিলাম সেই কালারটার মধ্যে একটা দিয়ে দিলাম, কমলা কালারেরটা। এবার আমি দিয়ে দিলাম সবুজ রঙেরটা। এবার আমি আলু আর ডিমগুলোকে সাজিয়ে দেব।
এই বিরিয়ানিটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। আর আমাদের বিরিয়ানি নাম শুনলে তো তো এই যে আমি ডিমগুলো আর আলুগুলো দিয়ে দিলাম। এবার ওপর থেকে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, এই সুন্দর ফ্লেভার আসার জন্য দিয়ে দেবো ওপর থেকে পুদিনা পাতা। তো এই যে পুদিনা পাতা ওপর থেকে আমি দিয়ে দিলাম। এই পুদিনা পাতাটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দেবো আমি ঘি। তো দেশি ঘি আমি এখানে ব্যবহার করেছি। তো এই যে আমি দেশি দেশি ঘিটা দিয়ে দিলাম। ঠিক আছে, তো চলো এবার আমি ঢাকা চাপা দিয়ে এবার আমি হতে দেবো, মানে হাই ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো, পাঁচ থেকে পাঁচ থেকে ছয় থেকে সাত ফ্লেমে থাকবে। তারপর কিন্তু একদম স্লো আছে করে দেবো আমি। তো চলো, এই যে আমি একটা আটার গোলা তৈরি করছি, যেটাতে আমি মানে মুখটা বন্ধ করে দেব, যেহেতু এটা কাচ্চি দম বিরিয়ানি, তো যাতে ভাপটা না বেরিয়ে আসে তার জন্য এটা আমি রেডি করছি। এই যে যাতে ভাপটা বেরিয়ে না আসে তার জন্য আমি পুরো মানে সিল করে দিয়েছি ময়দা আটা দিয়ে। তো এবার আমি কয় মিনিট টাইম লাগছে সেটা অবশ্যই বলবো। এখন আন্দাজ মতো বলছি ছয় থেকে সাত মিনিট টাইম লাগবে। তো তার আগেও যদি হয়ে যায় তবুও আমি জানিয়ে দেবো, আর যদি তার একটু বেশি টাইম লাগে তাও আমি জানিয়ে দেবো। এই যে আমি একদম ফুল আছে কিন্তু দিয়েছি, আর এই ফুল আছে বললাম যে সাত মিনিট মতো, ছয় থেকে সাত মিনিট মতো এভাবে হাই ফ্লেমে হবে। তারপর কিন্তু আমি একদম আঁচটা কমিয়ে দেবো, ধীমে আঁচে করে দেবো। তো চলো বিরিয়ানিটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে শেয়ার করি কেমন হয়েছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবে। আর এখনও অবধি যারা লাইক করনি লাইক করে দিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো, এবং যাতে নোটিফিকেশানটা সবার আগে তোমার কাছে চলে আসে তার জন্য বেল আইকনটি অবশ্যই ক্লিক করো। তো চলো না, প্রসেস তো সব কমপ্লিট হয়ে গেছে, বিরিয়ানিটা কেমন তৈরি হচ্ছে সেটা দেখার জন্য লাস্ট অবধি অবশ্যই থাকতে হবে। বিরিয়ানি যে সুগন্ধটা একদম পুরো ঘরময় ছড়ে গেছে। তো এবার আমি দেখব হয়েছে কিনা। এই যে আমি দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে কিন্তু পানিটা শুকিয়ে যাচ্ছে। তো এর মানে কি হলো, বিরিয়ানিটা হয়ে গেছে। তো এবার আমি কিন্তু বন্ধ করব না, একদম ফ্লেমটা কমিয়ে দেব। এই যে, তো আমার টাইম লেগেছে এখানে হাই ফ্লেমে হাই ফ্লেমে করার জন্য এখানে সাত মিনিট মতো হাই ফ্লেম করেছিলাম। সাত মিনিটে কতটা ভালো কুক হয়ে যাবে মাংসটা সেটা তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেব। তো এই যে আমি আজ ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি, এবার হতে থাক। এবার তোমরা তোমাদের আইডিয়া মতো অফ করে দিতে পারো। তো চলো, হয়ে যাওয়ার পরেই তোমাদের সাথে শেয়ার করছি।
বিরিয়ানিটা এবার রেডি হয়ে গেছে। তো আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো বিরিয়ানিটা কতটা সুস্বাদু হয়েছে। আর চালগুলো একদম খিলা খিলা হয়েছে, দারুণ টেস্ট হয়েছিল। তো আমার হাজব্যান্ড, যেহেতু আমি হাজব্যান্ডের ওয়াইফ, তো হাজব্যান্ডের মতো তো পারবোই, তাই না? অনেক ভালো হয়েছিল খেতে। আর চলো আর বাড়াবো না ভিডিওটা, আজকের মতো এতটুকুই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য অবশ্যই দোয়া করবে। আর এই শীতে খুব ভালো ভালো জিনিস তৈরি করো আর খাও। তো দেখো চিকেনটা খুব ভালোভাবে কুকিং হয়ে গেছে, কুক হয়ে গেছে। তো চলো আজকের জন্য tata, thank you for watching, আসসালামু আলাইকুম।